জানুয়ারি মাস শুরু হওয়ার সাথে সাথে 2026 সালের জন্য আর্থিক পরিকল্পনা শুরু করেছে সরকার। মানুষ ক্রিসমাস পরবর্তী সময়ে এখন বাকি বছর কিভাবে কাটাবে সেটি নিয়ে পরিকল্পনা করছে। চলতি মাসে কয়েকটি গুরুত্বপূর্ণ আর্থিক পরিবর্তনের দিকে নজর রাখতে হবে, যা জ্বালানি বিল থেকে শুরু করে অ্যালকোহল থেকে ট্যাক্স পর্যন্ত সবকিছুকে প্রভাবিত করবে। 1 জানুয়ারি থেকে শুরু করে পুরো মাস জুড়ে এই পরিবর্তনগুলো সরাসরি আপনার ব্যয় সক্ষমতাকে প্রভাবিত করবে। চলুন জেনে নেওয়া যাক এ ব্যাপারে কিছু বিস্তারিত তথ্য। 1 জানুয়ারি থেকে এনার্জি রেগুলেটরি সংস্থা অফজেম আবারও গ্যাস এবং বিদ্যুতের দাম বাড়িয়েছে। এর ফলে সাধারণ হাউসহোল্ড বিল 0.2% বৃদ্ধি পাবে। কিন্তু শুধুমাত্র বিদ্যুৎ ব্যবহারকারীদের জন্য এটি প্রায় 5.1% পর্যন্ত বাড়বে। কারণ গ্যাসের দাম প্রায় 6% কমেছে, কিন্তু বিদ্যুতের দাম 5.1% বেড়েছে। একই সাথে ডুয়েল ফুয়েল ব্যবহারকারীদের জন্য এটি 0.2% বৃদ্ধি পাবে। এদিকে আগামী 29 জানুয়ারি উইন্টার ফুয়েল পেমেন্ট পরিশোধের শেষ তারিখ। চ্যান্সেলর রেইচেল রিভস জানান, প্রতি শীতকালে পেনশনভোগীদের দেওয়া এই পেমেন্ট এখন থেকে মিন টেস্টেড সিস্টেমের মাধ্যমে দেওয়া হবে। 29 জানুয়ারির মধ্যে সকল যোগ্য পরিবারকে উইন্টার ফুয়েল পেমেন্ট পরিশোধ করা হবে। যদি আপনি এখনও বিল পরিশোধের ব্যাপারে কোনো চিঠি না পান, তাহলে আপনাকে 0800 731 0160, আমি আবারও বলে দিচ্ছি 0800 731 0160 এই নাম্বারে ফোন করে বিস্তারিত জানতে হবে। আগামী 21 জানুয়ারি মুদ্রাস্ফীতির পরিসংখ্যান প্রকাশ করা হবে। সর্বশেষ হিসাব অনুযায়ী 2025 সালের নভেম্বরে মূল্যস্ফীতি 3.2% নেমে এসেছে। এই মুদ্রাস্ফীতির সাথে অনেক কিছুই নির্ভর করে, তাই অনেকেই মুদ্রাস্ফীতির দিকে তাকিয়ে আছে। এদিকে আগামী 31 জানুয়ারির মধ্যে সেলফ অ্যাসেসমেন্ট ট্যাক্স রিটার্ন জমা দিতে হবে। কেউ সেলফ এমপ্লয়েড হয়েও যদি এই সেলফ অ্যাসেসমেন্ট ট্যাক্স জমা না দিলে HMRC কর্তৃক জরিমানার মুখোমুখি হবে। এছাড়া 31 জানুয়ারি পর্যন্ত বর্তমান প্রাইসে অ্যালকোহল বিক্রি করা হবে। এর পরের অর্থাৎ 1 ফেব্রুয়ারি থেকে অ্যালকোহলের দাম 3.66% বৃদ্ধি পাবে। Asma Masum, Runner TV, London.